Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব রেশন কার্ড নিয়ে বিরাট পরিবর্তন, কারণ ফ্রি রেশন কিন্তু ইতিমধ্যেই বন্ধ হতে চলেছে। আমরা সকলেই জানি করোনার পর থেকে কিন্তু এই যে ফ্রি রেশন সেটা কিন্তু দেওয়া হচ্ছিল এবং ধীরে ধীরে কিন্তু দুয়ারে রেশন সেটাও কিন্তু প্রকল্প চালু হয়, অর্থাৎ বাড়ির সামনে এসে কিন্তু এই ফ্রিতে রেশন আপনাকে দিয়ে যাচ্ছিল। কিন্তু বর্তমানে পরিবর্তন আসছে এই রেশন নিয়ে, অর্থাৎ রেশন বন্টন নিয়ে, যে ফ্রি রেশন কিন্তু আর দেওয়া হবে না, ফ্রি রেশন বন্ধ করে দেওয়া হবে এবং রেশনের বদলে কিন্তু টাকা দেওয়া হবে। তো রেশনের বদলে কবে কিন্তু এই টাকা দিবে, দিলে কত টাকা দিবে, এই জন্য আপনাদের রেশন কার্ডে কিভাবে আপনারা অ্যাকাউন্ট যোগ করবেন কিনা, এই যে যাবতীয় তথ্য সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে যে দেশের কোটি কোটি মানুষের জন্য ফ্রি রেশন চালু করেছে সরকার, আর এর মাধ্যমে এখনও পর্যন্ত প্রায় 80 কোটির বেশি মানুষের উপকার হচ্ছে। 2020 সালে করোনা মহামারীর সময় থেকে এই সুবিধা দেওয়া শুরু করা হয়েছিল, আর 2028 সাল অবধি ফ্রি রেশন সামগ্রী দেওয়া হবে বলে সরকারের তরফে জানানো হয়েছে। কিন্তু এই সামগ্রী বিতরণ নিয়ে দেশের অনেক রাজ্য থেকে কিন্তু নানা প্রকারের সমস্যা দেখা দিচ্ছে। প্রতি বছরের আয়ের ওপর ভিত্তি করে বা হিসেব করে সরকারের তরফে কিন্তু কয়েক ধরনের রেশন কার্ড নিয়ে আসা হয়েছে। তার মধ্যে AAY অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা, SPHH অর্থাৎ স্পেশাল প্রায়োরিটি হাউস হোল্ড এবং PHH অর্থাৎ প্রায়োরিটি হাউস হোল্ড। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের খাদ্যসাথী প্রকল্পের মাধ্যমে আরও দুই ধরনের কার্ড কিন্তু চালু করা হয়েছে। এক নাম্বার হচ্ছে RKSY 1 এবং দুই নাম্বার হচ্ছে RKSY 2। এই দুটো কার্ড কিন্তু রাজ্য সরকারের। আমরা যদি দেখি পশ্চিমবঙ্গ সরকারের রেশন কার্ড, রাজ্য সরকারের তরফে জারি করা কার্ডের মাধ্যমে প্রায় 10 কোটির কাছাকাছি মানুষ কিন্তু সুবিধা পাচ্ছেন। আর এই সকল গ্রাহকদের জন্য এক অনবদ্য খবর জানতে পাওয়া গেল। বিগত মঙ্গলবার কেন্দ্র সরকারের নীতি আয়োগের তরফে রেশন ডিলার ফেডারেশনের সাধারণ সম্পাদককে ডেকে পাঠানো হয়েছে। মূলত ডিলারদের কমিশন বৃদ্ধি করার জন্যই এই মিটিং মনে করা হলেও গ্রাহকদের জন্য অতি জরুরি এক আলোচনা করা হয়েছে। সেটা কি? ফ্রি রেশন সামগ্রীর বদলে টাকা দেওয়া হবে। এবার থেকে রেশন সামগ্রী দেওয়ার বদলে সরাসরি গ্রাহকদের ব্যাংকে টাকা পাঠিয়ে দেওয়ার কথা চিন্তা ভাবনা করা হচ্ছে। কিন্তু ডিলার ফেডারেশনের সভাপতি বলেন যে সরাসরি টাকা দিয়ে দিলে বাজার থেকে সকলকে জিনিস কিনতে হবে, তাহলে বাজারের দাম নিয়ন্ত্রণ করবে কে? কিন্তু টাকা পাঠিয়ে দেওয়ার ফলে অনেক দিকেই কিন্তু সুবিধা হবে, যেমন কোনো রকমের কালোবাজারি আর হবে না। আমরা যদি দেখি মানুষেরা নিজেদের পছন্দ অনুসারে ও প্রয়োজন অনুসারে সামগ্রী কিনে নিতে পারবেন। কিন্তু অনেক মানুষই আর এতে রাজি হবে না বলেও মনে করেছেন অনেক আধিকারিক। কিন্তু প্রথম প্রথম একটু সমস্যা হলেও আগামী দিনে অসুবিধা হবে না বলেই মনে করেছে অনেকে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনও এর আগে কিন্তু বহুবার বা অনেকবার বলেছে, এর মাধ্যমে ভুয়ো উপভোক্তার সংখ্যা কমবে ও সাধারণ মানুষেরা কিন্তু উপকার পাবে। তো আপনাদের মতামত কি যে হ্যাঁ, রেশনের বদলে অ্যাকাউন্টে টাকা দেওয়া মানে আপনি সাপোর্ট করছেন কি না? যদি করেন তাহলে হ্যাঁ লিখবেন, যদি সাপোর্ট না করেন তাহলে কমেন্টে অবশ্যই না লিখবেন। তারপরে যদি আমরা দেখি, কিন্তু এখনও এই আলোচনা সবেমাত্র শুরু হয়েছে, এই নিয়ে কোনো স্থির সিদ্ধান্ত নেওয়া হয়নি। এবারে দেখার অপেক্ষা যে 1 ফেব্রুয়ারি 2025-এর বাজেটে এই নিয়ে কিছু ঘোষণা করা হয় কিনা। এই সিদ্ধান্ত চালু হলে মানুষের সুবিধা নাকি অসুবিধা সেটা কিন্তু সময় হলেই বুঝতে পারবে সকলে। আরও এরকমের খবর কিন্তু আপনারা যদি পেতে চান বা রেশন কার্ডের সাথে যখন আপনাদের মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে বা কীভাবে করতে হবে যাবতীয় আপডেটগুলো আপনারা পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনাবেল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।